হ্যালো বন্ধুরা, Bhromon Chorcha চ্যানেলের নতুন একটা এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আমাদের কার্শিয়াং ভ্রমণের তৃতীয় পর্ব। সবুজে ঘেরা মসৃণ আঁকাবাঁকা পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি। আমাদের গন্তব্য ছিল ডাউহিল। আঁকা বাঁকা সবুজে ঘেরা এই পথের দৃশ্যগুলো যে কোনো সময় মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। পথে পড়ল ঐতিহাসিক চিমনি হেরিটেজ গার্ডেন। টিকিট কেটে আমরা এখানে প্রবেশ করলাম। এখানে 23 ফুট লম্বা একটি চিমনি বর্তমান। 23 ফুট লম্বা চিমনিটা সম্ভবত প্রথম বিশ্বযুদ্ধের সময় ইংরেজরা তৈরি করেছিল। এই সেই ঐতিহাসিক চিমনি। এরপর সবুজের মাঝখান দিয়ে আমরা এগিয়ে চললাম।
পথে পেলাম এই অদ্ভুত সুন্দর ভিউ পয়েন্টটা। আলো আঁধারি মেশা এই জায়গাটা আমাদের স্বপ্নের মতো লেগেছিল। এরপর কিছুক্ষণ হেঁটে চারপাশটা ভালো করে ঘুরে নিলাম। এরপর পৌঁছে গেলাম কার্শিয়াংয়ের অন্যতম প্রধান আকর্ষণ ডাউহিল। ডাউহিলের চারপাশে হাঁটতে হাঁটতে এক অদ্ভুত নিস্তব্ধতা লক্ষ্য করেছিলাম। আমাদের পরের গন্তব্য ছিল ঈগল'স ক্র্যাগ ভিউ পয়েন্ট। টিকিট কেটে এখানে প্রবেশ করলাম এবং প্রথমে চারপাশ ঘুরে দেখলাম। মেঘলা ওয়েদার থাকায় কতটা সুন্দর ভিউ পাবো সেটা নিয়ে আমাদের মনে সন্দেহ ছিল, তবুও টিকিট কেটে আমরা এখানে প্রবেশ করেছিলাম। অনেকেই দেখলাম ওয়াচ টাওয়ারে উঠে ভিউ পাবার জন্য অপেক্ষা করছে।
আমরা প্রথমে আস্তে আস্তে চারপাশটা দেখলাম। প্রচুর মানুষ বিভিন্ন স্থান থেকে এখানে ঘুরতে এসেছে, সেটা লক্ষ্য করলাম। এরপর উঠে পড়লাম ওয়াচ টাওয়ারে এবং অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকলাম একটা সুন্দর ভিউ পাবার জন্য। শেষে মেঘ সরে গিয়ে পেলাম এক সুন্দর ভিউ। এই দৃশ্য আমাদের সারা জীবন মনে থাকবে। এরপর ছিল হোমস্টেতে ফেরার পালা। আজকে আমাদের চ্যানেলে কার্শিয়াং ভ্রমণ সম্পূর্ণ হলো। খুব তাড়াতাড়ি উপস্থিত হব নতুন কোনো ভ্রমণের ভিডিও নিয়ে, তাই সাথে থাকুন, পাশে থাকুন ও আমাদের Bhromon Chorcha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন।
ভিডিওটা দেখবার জন্য অজস্র ধন্যবাদ। ভালো থাকবেন।